এবার আমরা জেনে দিব কিভাবে আমরা পড়ায় মনোযোগী হতে পারি। প্রথম নম্বর হলো pomodoro technique. তুমি একটানা বেশিক্ষণ পড়ার চেষ্টা করিও না, কারণ একটানা বেশিক্ষণ পড়তে গেলে তোমার মনোযোগটা থাকবে না। সো শুরুতে তুমি একটা ছোটো একটা টার্গেট নাও যে আজকে আমি 30 মিনিট বা 1 ঘন্টা পড়ালেখা করবো, এরপর আমি 10 মিনিট বা 20 মিনিটে একটা ব্রেক নিব, দেন আমি আবার শুরু করব, যেটা হলো পোমোডোরো সাইকেল আর কি, বা ফোকাস সাইকেল বলা যায়। তো তুমি এভাবে চাইলে তুমি তোমার পড়াটা শুরু করতে পারো, এতে তোমার মনোযোগটা বৃদ্ধি পাবে এবং তুমি এটা মনকে এটা বুঝাইতে পারবা যে 1 ঘন্টাই তো পড়বো, 1 ঘন্টা পরেই তো আমি 10 মিনিট বা 20 মিনিটের একটা রিওয়ার্ড পাচ্ছি, বা এই 20 মিনিট আমি চাইলে আমার মানে পছন্দনীয় কাজটা আমি করতে পারি। আমি বলবো এই টাইমটা, যে টাইমটা তুমি রিওয়ার্ড পাচ্ছ বা 5 মিনিট বা 10 মিনিট, এই টাইমটা তুমি একটু হাঁটাহাঁটি করার ট্রাই করিও, অথবা তোমার ফ্যামিলিতে কেউ কোনো মেম্বার থাকলে তাদের সাথে একটু কথা বলে আসতে পারো, ঘুরে আসতে পারো। বাট মোবাইলটা একটু অ্যাভয়েড করার ট্রাই করিও, কারণ তুমি যখন মোবাইল আবার নোটিফিকেশন চেক করতে যাবা তখন তুমি আবার তোমার মাথায় বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা আসবে, তখন তুমি আবার পড়তে বসলে পড়ায় মনোযোগীটা হতে পারবে না, বা তুমি 5 মিনিট যে রিওয়ার্ডটা দিচ্ছ ওই 5 মিনিটে 30 মিনিটে কোন 30 মিনিট বা 1 ঘন্টা কোন দিকে হয়ে যাবে তখন তুমি সেটা টেরই পাবে না। দ্বিতীয় নম্বর যে বিষয় সেটা হলো Specific Task. আমাদের হলো একটা ফিক্সড টাস্ক থাকতে হবে যে আমি আজকে কি কি কাজগুলো করবো, ওগুলো তুমি প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে লিখে রাখতে পারো, অথবা তুমি রাত্রে ঘুমানোর আগে তুমি লিখে রাখতে পারো যে কালকে আমার কোন কোন কাজগুলো করতে হবে এবং কোন কোন কাজগুলো আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এই টাস্কগুলো যখন তুমি লিখে রাখবা তখন তোমার দিনটা অগুছালো হবে না, তোমার দিনটা একটা সঠিক ওয়েতে আগাবে এবং তুমি বুঝতে পারবা যে তুমি কতটুকু আগাচ্ছ এবং কতটুকু পিছিয়ে আছো। সো এই জিনিসটা বোঝার জন্য এটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। এই জিনিসটা তুমি যদি করো দেখবে তোমার লাইফটা অনেক বেশি গুছানো হয়ে যাচ্ছে। তৃতীয় নম্বর যে বিষয়টা সেটা হলো Start Small. কোনো কাজ শুরু করার আগে অনেক বড় হ্যাঁ বড় স্বপ্ন দেখো, কিন্তু শুরুতে অনেক বড় কিছু তুমি অ্যাচিভ করতে পারবে না, তোমার থেকে ধীরে ধীরে ওই পর্যায়ে যেতে হবে। এজন্য তুমি শুরুতে যেদিন পড়ার ধরো তুমি কালকে থেকে পড়ালেখা করতে বসলে, কিন্তু তুমি কালকে শুরুতে যদি টার্গেট নাও যে আমি আজকে একটা চ্যাপ্টার দুমায় শেষ করে ফেলবো, বাট তুমি আসলে পারবা না। তোমাদের ছোটো একটা টার্গেট নিতে হবে যে আজকে আমি একটা চ্যাপ্টারে জাস্ট 10টা পেজ পড়বো, এরপর হলো আমি যদি আবার পড়তে ইচ্ছা করো তাহলে আমি বাকিগুলো কন্টিনিউ করবো। এভাবে তুমি ছোটো ছোটো টার্গেট নিয়ে আগাও। দেন তুমি যখন দেখতেছো যে তোমার থেকে পড়ালেখাটা আসলেই ভালো লাগতেছে, তখন তুমি চাইলে বড় বড় টার্গেট নিতে পারো। চতুর্থ নম্বর যে পয়েন্ট সেটা হলো ফোনটা দূরে রাখা। মোবাইল ফোন থেকে একটু সবসময় দূরে থাকবা, কারণ হলো তুমি যখন মোবাইল ফোন ইউজ করো তখন তুমি এটার প্রতি বেশি এডিক্টেড হয়ে যাবা। সো এই জন্য ট্রাই করবা যখন পড়তে বসবা তখন তুমি তোমার মোবাইল ফোনটা ফ্যামিলির কোনো মেম্বারকে দিয়ে আসার ট্রাই করবা, অথবা হলো তুমি এই ফোনটা তুমি বিভিন্ন অ্যাপ ব্লকার অ্যাপস আছে, সো এইসব ব্লকার অ্যাপগুলো ইউজ করে তুমি অ্যাপগুলোকে ব্লক করে রাখতে পারো, যেসব অ্যাপগুলো তুমি অনেক বেশি এডিক্টেড হয়ে যাচ্ছ আর কি। সো এই কাজটা করতে পারো। তুমি যখন ফোন ইউজটা অনেকটা তুলনামূলক কমিয়ে আনবা, তুমি দেখবে তোমার লাইফটা অনেক বেশি বরকত পাচ্ছ, তোমার সময়ের মধ্যে বরকত পাচ্ছ এবং তোমার কাজগুলো সুস্থভাবে পরিচালনা হচ্ছে বা পরিচালিত হচ্ছে। সো এই জন্য এই জিনিসটা ট্রাই করি, মোবাইল এডিকশনটা একটু কমিয়ে ফেলার ট্রাই করো। মোবাইলটা তোমার ফ্যামিলি কোনো মেম্বারকে দিয়ে দাও যখন তুমি পড়তে বসো, অথবা তুমি ওই যে বিভিন্ন ধরনের ব্লকার অ্যাপ বা ফোকাস অ্যাপগুলো ইউজ করতে পারো। পঞ্চম নাম্বার যে বিষয় সেটা হলো পড়ালেখা শুরু করার আগে একটু দোয়া দরুদ পড়ে নেওয়া। তুমি রব্বি জিদনি ইলমা এই টাইপের দোয়াগুলো পড়তে পারো, অথবা তুমি দরুদ শরীফ পড়তে পারো যদি তুমি মুসলিম হয়ে থাকো আর কি, অথবা তুমি চাইলে অনেক সময় 2 রাকাত নফল নামাজ পড়তে পারো যদি তোমার পড়ালেখায় টোটালি মনোযোগ না থাকে। সো এইসব কাজগুলো করলে আশা করি আমরা পড়ায় মনোযোগী হতে পারবো ইনশাআল্লাহ।
যারা এতক্ষণ ধরে ভিডিওটা কন্টিনিউ করতেছিলা ভাই, তোমাদেরকে বলবো লাইফ আসলে পড়ালেখার কোনো বিকল্প নেই। তোমার যদি পড়তে ইচ্ছা না করো তারপর তোমার থেকে আসলে পড়তে হবে, কারণ হলো তুমি যে লাইফে ভালো কিছু করতে চাও তাহলে তোমার থেকে অনেক বেশি নলেজ গ্যাদার করতে হবে। যখন তুমি কোনো একটা বিষয় সম্পর্কে অনেক বেশি জ্ঞান অর্জন করবা, কোনো একটা বিষয় সম্পর্কে অনেক বেশি জানবা, তখন তুমি সেই কাজটা অনেক বেশি ভালো করতে পারবা। আর লাইফে আরেকটা জিনিস মাথায় রাখিও, লাইফে কোনো কিছু ব্যর্থ হয় না। ধরো তুমি এখন 12 ঘন্টা পরিশ্রম করতেছো, কিন্তু তুমি দেখলা যে আলটিমেটলি তোমার পরীক্ষার রেজাল্ট ভালো হচ্ছে না বা তুমি পরীক্ষায় ভালো কিছু করতে পারতেছো না, কিন্তু তুমি লাইফে একটা স্কিল গেইন করে ফেলছো যে কীভাবে 12 ঘন্টা পড়তে হয় বা কীভাবে টানা 12 ঘন্টা পরিশ্রম করতে হয়, অথবা তুমি কীভাবে বেশিক্ষণ ফোকাস থাকতে পারো। সো এটা একটা স্কিল, এটা তোমাকে ভবিষ্যতে অনেক বেশি বেটার লাইফ এনজয় মানে বেটার লাইফ গেইন করতে হেল্প করবে। সো এই জন্য আসলে ট্রাই করবা যে একটু মনোযোগী হওয়ার জন্য, সেটা যে কোনো কাজের ক্ষেত্রে বা পড়ালেখার ক্ষেত্রে সব কিছুর ক্ষেত্রে এটা তোমাকে লাইফে অন্যদের থেকে অনেক বেশি এগিয়ে রাখবে। তুমি এই যে বললাম বাংলাদেশে 100% মধ্যে 70% স্টুডেন্টের সেম প্রবলেম যে পড়ায় মনোযোগ থাকে না বা পড়তে মন চায় না। তো তুমি চাইলে কিন্তু তাদের থেকে অনেক বেশি এগিয়ে যাচ্ছ বা জীবনটাকে বেটারভাবে এনজয় করতে পারবা। আর আমার ভিডিওগুলো যদি তোমার থেকে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। আর তোমার যে বন্ধুটা এরকম প্রবলেম ফেস করতেছে তাকে ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার একটা চ্যানেল আছে সিরাজ বিন জাহাঙ্গীর নামে, যে চ্যানেলে আমি আমার পার্সোনাল রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স এবং আমাদের লাইফে ফেস করা প্রবলেমগুলো নিয়ে কথা বলার ট্রাই করি। সো তুমি চাইলে চ্যানেলটা ভিজিট করে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।